প্রতি বছর ডোমজুড় দিশার ডোমজুড় ব্লকের বিভিন্ন স্কুলে বিজ্ঞান মেলার আয়োজন করে থাকে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাকড়দহ গার্লস হাই স্কুলে এই মেলার আয়োজন করা হয়েছিল। এই মেলা এই বছর দশম বছরে পড়ল। দশম ডোমজুড় বিজ্ঞান মেলা বিশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি এই চার দিন ধরে চলেছিল। ভ্রমণ বন্ধু বিকাশ ইউটিউব চ্যানেলের এবারের নিবেদন দশম ডোমজুড় বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশ, ভিডিও নম্বর একশো একাত্তর। এই মেলার বিস্তার এত বিশাল ছিল যে এই কম সময়ের মধ্যে তাকে একটা ভিডিওর মধ্যে উপস্থাপনা করা খুবই কঠিন কাজ। প্রচণ্ড কোলাহলের মধ্যেও যে সমস্ত ছাত্রছাত্রীদের বক্তব্য স্পষ্ট করে শোনা গেছে, তাদের সেই বক্তব্য প্রথমেই দেখানো হলো। প্রথমেই অপ্রচলিত শক্তির ব্যবহার,
সূর্যালোককে কাজে লাগিয়ে সোলার প্যানেলগুলোর মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। আর সেই বিদ্যুৎটা ব্যবহার করার জন্যে আমরা ওটা একটা ব্যাটারির মধ্যে সঞ্চয় করে রেখে বাড়ির যে কোনো বৈদ্যুতিক লাইনের সঙ্গে কানেক্ট করলেই সেই বিদ্যুৎটা আমরা খুব সহজে ব্যবহার করতে পারি। আর ওটা হচ্ছে বায়ুকল বা উইন্ড মিল, যা বায়ু প্রবাহের গতিবেগটাকে কাজে লাগিয়ে ডায়নামোর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যায়। আর সেই বিদ্যুৎটাও আমরা ব্যাটারির মধ্যে সঞ্চয় করে রেখে ব্যবহার করতে পারি। এর ফলে কোনোভাবেই পরিবেশ দূষণ হচ্ছে না, আর আমাদের কয়লা, খনিজ পদার্থ এগুলো সঞ্চয় করছে, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই মঙ্গলকর।
ভারতের চন্দ্রাভিযান।
নমস্কার, আমার নাম স্বর্ণাভ বণিক, আমি ডোমজুড় জয়চণ্ডীতলা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। আজকে আমি চন্দ্রযান ওয়ান সম্পর্কে বলবো। এটা হচ্ছে চন্দ্রযান ওয়ানের পিএসএলভি রকেট, এটা হচ্ছে চন্দ্রযান ওয়ানের অরবিটার। চন্দ্রযান ওয়ান দু হাজার আট সালে লঞ্চ করা হয় এবং এটি সফলভাবে চাঁদের কক্ষপথে অরবিট করে এবং সেটি সর্বপ্রথম প্রমাণ করে যে চাঁদে জল আছে। শুধু তাই নয়, এই অরবিটারটি খুঁজেছে যে চাঁদে লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, টাইটেনিয়াম ইত্যাদি ইত্যাদি রয়েছে। এরপর আমার সহপাঠী সঞ্চার নবজা চন্দ্রযান টু এবং থ্রি সম্পর্কে বলবে।
নমস্কার, আমি সঞ্চয় নবজা। আজ আমি আপনাদের চন্দ্রযান ওয়ান এবং টু থ্রি টু এবং থ্রি সম্পর্কে বলবো। দু হাজার উনিশ সালে জিএসএলভি মার্ক থ্রি রকেটের সাহায্যে এই বিক্রম ল্যান্ডার এবং তার অরবিটারকে চাঁদের উদ্দেশ্যে পাঠানো হয়। এই অরবিটারটি সফল হতে পারলেও ল্যান্ডারটি সফলভাবে দক্ষিণ মেরুতে অবতরণ করতে পারেনি, যার জন্য দু হাজার তেইশ সালে এলভি এম থ্রি ফোর রকেটের সাহায্যে এই বিক্রম ল্যান্ডার এবং তার প্রজ্ঞান রোভারকে চাঁদের উদ্দেশ্যে পাঠানো হয়। সেটি প্রায় দেড় মাস অতিক্রম করার পরেই তেইশে আগস্ট এই ল্যান্ডারটি দক্ষিণ মেরুতে অবতরণ করে।
এবারের নিবেদন বৃষ্টির জল পরিশুদ্ধকরণ।
নমস্কার, আমাদের প্রজেক্টের নাম পানীয় জল সংরক্ষণ এবং আমাদের ঘরের ছাদে যে ট্যাঙ্কটি আছে তাতে বৃষ্টির জল পড়ে এর ভেতরে ছাঁকুনি আছে, ছেঁকে জলটি এদিকের পাইপ দিয়ে নেমে এখানে দুটি ভাগে ভাগ হচ্ছে এবং একটি ভাগ দিয়ে জলটি ওয়াটার পিউরিফায়ারের সাহায্যে পিউরিফাই হয়ে একটি গ্লাসে পড়ছে এবং এই ওয়াটার পিউরিফায়ারের ভেতরে আছে নুড়ি আছে, ছোটো পাথর আছে, বালিকণা আছে, কাঠকয়লা আর কাপড় আছে। ফলে জলটি পুরো শুদ্ধ বেরোচ্ছে এবং যদি তাতেও যদি তাতে কোনো জীবাণু থাকে তাহলে ইউভি লাইটের সাহায্যে সেই জীবাণুগুলো মারা যাচ্ছে এবং এই পাইপটার সাহায্যে জলটি নেমে ওয়াটার হিটারের সাহায্যে জলটি গরম হয়ে মিড ডে মিলের খাবার জন্য আমাদের উপযুক্ত হচ্ছে। এবং ওইদিকে একটি পাইপ আছে, ওইদিকে একটি পাইপ আছে, একটি পাইপ আছে যেটি আমরা এখানে টারবাইন ঘোরাতে পারছি, মোটর ঘোরাতে পারছি। উৎপন্ন হচ্ছে, উৎপন্ন হওয়ার ফলে এটি এখানে সঞ্চয় হচ্ছে, সঞ্চয় হয়ে এখানে আমরা লাইটগুলোকে জ্বালাতে পারছি। আবার যদি ভালো লেগে থাকে তাহলে এখানে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।
কোন স্কুল?
পরগনা দেউলপুর হাই স্কুল,
কোথায় এটা?
দেউলপুরে।
প্রজ্ঞান মঞ্চ। দশম ডোমজুড় বইমেলায় মোট দুটো মঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। প্রথম মঞ্চটি ছিল গার্লস হাই স্কুলের, প্রবেশ করলেই স্কুলের বিল্ডিংয়ের সামনে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে। আর দ্বিতীয় মঞ্চের ব্যবস্থা করা হয়েছিল এই স্কুলের বিল্ডিংয়ের মধ্যে ওপরের তলায়। এই মঞ্চের নাম দেয়া হয়েছে প্রজ্ঞান মঞ্চ। এখানে বিজ্ঞান সংক্রান্ত অনেক বিষয়ে আলোচনার ব্যবস্থা করা হয়েছিল। বিজ্ঞান মডেলের সঙ্গে পড়ুয়ারা। কোন স্কুল? আমরা পূর্বেই বলেছি, প্রচণ্ড কোলাহলের মধ্যেও যে সমস্ত ছাত্রছাত্রীদের বক্তব্য স্পষ্ট শোনা গেছে তাদের সেই বক্তব্য প্রথমেই দেখানো হলো। ভিডিওর এই অংশে কোলাহলের মধ্যেও যে সমস্ত ছাত্রছাত্রীদের বক্তব্য স্পষ্টভাবে শোনা যায়নি, অর্থাৎ তাদের বক্তব্য কোলাহলের মধ্যে চাপা পড়ে গেছে, তাদের বিজ্ঞান মডেল সমেত দেখানো হয়েছে। তাদের সেই ছবি হুবহু এখানে তুলে ধরা হয়েছে। মোটামুটিভাবে সকলের বিজ্ঞান মডেল যাতে এই ভিডিওতে স্থান পায় তারই একটা ছোট্ট প্রয়াস এখানে করা হয়েছে।
অ্যালঝেইমার অটিজম মূলত দেখা যায় যারা ছোট বাচ্চা এক থেকে পাঁচ বছর তাদের মধ্যে। এখানে আমরা দেখি যে বাচ্চাদের কথা বলতে অসুবিধা হচ্ছে, বা তাদের লেখাপড়া শিখতে অসুবিধা হচ্ছে, তাদের মিশতে অসুবিধা হচ্ছে, আমরা হয়তো বাচ্চাদের মধ্যে বদমাইশি করছে, তাই জন্য এরকম হয়, কিন্তু আসলে ওটা লোপ হচ্ছে। দ্বিতীয় হচ্ছে অ্যালঝেইমার। অ্যালঝেইমার হচ্ছে বয়স্কদের, এটা মূলত দেখা যায় যারা পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে মূলত তাদের, তার আগেও হতে পারে, সেদিকে আমরা যাবো না। অ্যালঝেইমারে মানুষ মূলত যে তাদের স্মৃতিগুলি ধীরে ধীরে তার লোপ পেয়ে যায়। হ্যাঁ, দেখা যাচ্ছে, আগে বলে রাখি যে মিউজিক থেরাপি মানে শুধু গান শোনা নয়, গান গাওয়া হতে পারে, কোনো বাদ্যযন্ত্র বাজানোও হতে পারে। মিউজিক থেরাপির মাধ্যমে দেখা গেছে অটিজম যে রোগীরা, যারা যেসব বাচ্চারা ধরুন মিউজিক মানে গানের সঙ্গে যুক্ত, গান গাইছে, কোনো বাদ্যযন্ত্র বাজাচ্ছে, তাদের ফোকাস অনেক বেশি বাড়ছে এবং দেখা যাচ্ছে যে।
প্রথম থেকে বলো,
নমস্কার, আমার নাম বিকাশ, আমি ক্লাস জল বৃষ্টির জল এখানে ধরে রাখা হয়। জলটা পরিষ্কার করে আর একটা ট্যাঙ্কিতে পরিষ্কার জলটা আমরা বাড়ির সব কাজে লাগাতে পারি।
জোরে বলবে, জোরে।
নমস্কার, আমরা ভাটোরা রাধারানী লাহা মেমোরিয়াল গার্লস হাই স্কুলের ছাত্রী। আমার নাম শতাব্দী জানা, আমি ক্লাস সিক্সে পড়ি। নমস্কার, আমার নাম আরাধ্য লাহা, আমি ক্লাস ওয়ানে পড়ি। নমস্কার, আমার নাম দেবস্মিতা মান্না, আমি ক্লাস সেভেনে পড়ি। ডোমজুড় দিশা আয়োজিত এবারে দশম বর্ষ বিজ্ঞান মেলায় এবারের আমাদের মডেল বায়ুমণ্ডলীয় জল সংগ্রহের বিভিন্ন উপায় এবং সংরক্ষণ। বর্তমান বিশ্বের সব থেকে বড় যে সমস্যাগুলি ক্রমাগত আধুনিক সভ্যতাকে সমৃদ্ধ করে তুলেছে, তার মধ্যে অন্যতম সমস্যাটি হলো পানীয় জল, পানীয় জল সংকট। ছোটবেলা থেকে আমরা
নমস্কার, আমাদের প্রজেক্টটির নাম পানীয় জল সংরক্ষণ। আমাদের ঘরের ছাদে একটি ট্যাঙ্ক আছে, সেখান থেকে বৃষ্টির জল ট্যাঙ্কটি পড়ে
লঞ্চ করা হয়। এটি দু হাজার দু হাজার উনিশ সালের ছয়ই সেপ্টেম্বর, দু হাজার উনিশ সালে চন্দ্রযান ওয়ানটিকে
কিলো স্যাটেলাইটটি সূর্য পৃথিবীর এল ওয়ান পয়েন্টে গত ছয় জানুয়ারি দু হাজার চব্বিশ হ্যালো অরবিট কক্ষপথে প্রবেশ করে। পৃথিবী থেকে এল ওয়ান পয়েন্টের দূরত্ব হচ্ছে one point five million kilometre. L L এর ফুল ফর্ম হচ্ছে ল্যাক।
বলবি নাইনটিন এইটিতে এ এটা করা হয়েছে, কি বলে, রোহিণী স্যাটেলাইট। আচ্ছা, আর এএসএলভি না বললি?
দশম শ্রেণীর ছাত্রী। এখানে আমি পিএসএলভি সি ফিফটি ফোর রকেটের মডেলটি দেখিয়েছি। ইসরো অর্থাৎ ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে পরপর পাঁচটি কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠানো হয়েছিল। তার মধ্যে এখানে দেখানো হয়েছে এসএলভি থ্রি, এএসএলভি এবং এটি তার পরবর্তী সংস্করণ পিএসএলভি সি ফিফটি ফোর। এটি মূলত এটি ছাব্বিশে নভেম্বর দু হাজার বাইশ সালে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে মহাকাশে পাঠানো হয়েছিল, চাঁদের যে কক্ষপথ রয়েছে সেখানে। এই রকেটটা থেকে নটি স্যাটেলাইট লঞ্চ করা হয়েছিল, তার মধ্যে এখানে কয়েকটি দেখানো হয়েছে অ্যাস্ট্রোকাস্ট, থাইবোল্ট, ইওএস জিরো সিক্স, আইএনএসটিপি এবং আনমোল। অ্যাস্ট্রোকাস্টের মাধ্যমে আমরা যে নেট বা ডেটা ইউজ করি সেটা যে অত্যন্ত স্পিডে আমরা ইউজ করতে পারছি সেটাই।
এখানে আমরা ব্যবহার করেছি এলডিআর টোয়েন্টি ব্যাটারি রিলে, যার উপর সমস্ত মেকানিজমটা আছে, বিহাইন্ড ভোল্টের অল্টারনেটিভ কারেন্ট সাপ্লাই। ধন্যবাদ।
বৃষ্টি পড়ে তখন যদি আপনারা কোনো কারণে ঘুমন্ত অবস্থায় থাকেন বা বুঝতে না পারেন যে বৃষ্টি হচ্ছে, তাহলে আপনাদের জামা কাপড় ইত্যাদি জিনিসপত্রগুলি ভিজে যেতে পারে। সেই জন্য সেই জন্য আমরা এখানে একটি রেন অ্যালার্মের ব্যবহার করেছি।
ধরুন এটা বৃষ্টির জল, এটা যেখানে পড়বে আলাদা করে দেবে, এটা যেখানে মুছে দেবো।
ধন্যবাদ। আচ্ছা, এরপর আছে আমাদের আর্থকোয়েক অ্যালার্ম। আপনারা সবাই জানেন যে আজকাল ভূমিকম্পের ফলে পাহাড়ি অঞ্চলে আমাদের বড় বড় দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। এই জন্য আমরা আধুনিক প্রযুক্তিবিদ্যাকে কাজে লাগিয়ে আর্থকোয়েক অ্যালার্মটি তৈরি করেছি। যখন ভূমিকম্প হবে, এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটি অটোমেটিক্যালি নড়তে শুরু করে দেবে। আর যেই এটা নড়বে আমাদের বাড়ির মধ্যে বাজার বাজবে, যার ফলে আমরা বুঝতে পারবো যে এখানে ভূমিকম্প হচ্ছে। আর এরপরে আছে আমাদের রেন অ্যালার্ম। যখন বৃষ্টি হয় তখন আমাদের ছাদে বিভিন্ন জিনিসপত্র, জামা কাপড় শুকোতে দেওয়া থাকে। এবার ধরুন বৃষ্টি পড়ছে, যেই বৃষ্টি পড়বে আমরা যদি কোনো কারণে ঘুমন্ত অবস্থায় থাকি বা বুঝতে না পারি যে বৃষ্টি হচ্ছে, তাহলে আমাদের জামা কাপড় ইত্যাদি জিনিসপত্রগুলি ভিজে যেতে পারে। এই জন্য
রাস্তাঘাটে যে কোনো জায়গায় সুরক্ষিত হয়ে চলাফেরা করতে পারবে, কারণ এর সামনে কোনো কঠিন বস্তু এলে একটি অ্যালার্ম বাজাবে। এর ফলে অন্য ব্যক্তি সুরক্ষিত হয়ে থাকবে। এর ফলে পোস্ট বা গাড়ি থেকে তার যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আমরা এখানে মডেলটিকে পাঁচটি ভাগে ভাগ করেছি।
আমাদের প্রজেক্ট অ্যাডভান্স বিশেষত চৌরাস্তার দিকে বেশি অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। ওই কারণে আমরা চৌরাস্তাগুলোকে স্মার্ট ট্রাফিক সিস্টেম তৈরি করেছি।
যার মাধ্যমে আমরা দুর্যোগে চলে আসার পর সুরক্ষা প্রদান করতে পারি।
নমস্কার, আমাদের তৈরি এই মডেলটির নাম হচ্ছে একটি গ্লাস ফর the blind, যার অর্থ একটি অন্ধ মানুষের জন্য চশমা। এই চশমাটির সামনে দু ফিটের মধ্যে যদি কোনো বস্তু বা কিছু থেকে থাকে, তাহলে এর ট্রান্সমিটার অংশ থেকে চল্লিশ কিলো হার্টজের শব্দ মুক্ত হয়, যা সামনে দু ফিটের মধ্যে কোনো বস্তু থাকে তাতে প্রতিফলিত হয়ে রিসিভার অংশে ফিরে আসে এবং সেন্সারটি বুঝতে পারে যে সামনে কোনো বস্তু আছে। সেই অর্থে সেই সময় বাজারটি বেজে উঠবে এবং সেই ব্যক্তিটা বুঝতে পারবে যে সামনে কিছু আছে কি নেই। যতটা দূরে যাবে তত আওয়াজটা কমতে থাকবে, যত কাছে আসবে আওয়াজটা বাড়বে।
ফলে এলইডি এবং বাজার ডিঅ্যাক্টিভেট থাকে। যখন লেজার লেজারের বা এলডিআর এর সামনে কোনো অবস্টাকল আসে, তখন আর লেজার লাইট এলডিআর এ পড়তে পারে না, ফলে এলইডি এবং বাজারকে আর ডিঅ্যাক্টিভেট করতে পারে না। এর ফলে এলইডি এবং বাজার অ্যাক্টিভেট হয়ে পড়ে এবং এই শব্দে এই সিকিউরিটি সিস্টেমের সাহায্যে দ্রুত যে কোনো ব্যক্তিরা বুঝতে পারে যে তাদের এলাকায় কোনো বস্তু বা ব্যক্তি প্রবেশের চেষ্টা করছে। Thank you.
নমস্কার, আমি শ্রেষ্ঠা গাঙ্গুলি। নমস্কার, আমার নাম সঞ্চিতা সর্দার। আমরা বেগড়ি গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। আমাদের গাইড টিচারের নাম হলো সৌরদীপ পাল। দু হাজার চব্বিশে আমাদের বিজ্ঞান মেলার ভাবনা হলো এই প্রজেক্টটি। এই প্রজেক্টের নাম হলো স্মার্ট ব্রিজ। এই স্মার্ট ব্রিজে আমরা আরডিনো, বাজার, সার্ভো মোটর, দুটো সেন্সার, ডিসপ্লে এবং কিছু তার ব্যবহার করেছি। আমরা জানি কয়েকদিন আগে গুজরাটে একটি ব্রিজ ভেঙে গেছিল। সেই ব্রিজেতে অনেকজন মানুষ থাকার ফলে ওভারলোডে সেই ব্রিজটি ভেঙে গেছিল। সেই ঘটনা যাতে আর না হয় সেই জন্যই আমরা এই ব্রিজটিকে তৈরি করেছি। এখানে কোনো মানুষ
লিখতে এই ধরনের জিনিস থাকে, সেই সমস্ত জিনিস জিনিস ফেলার জন্য কেউ লোক থাকে না। তাই জন্য এই প্রজেক্টটি হলো একটি উদাহরণ। যেমন আপনাদের আমাদের এখানে পাতা দিয়ে একটুখানি পরীক্ষা করে একটুখানি আপনাদের একটু দেখাতে চলেছি। এইভাবেই আমাদের এইভাবেই আমাদের আমরা আমাদের বা আমাদের চারিপাশের পরিবেশ দূষণের হাত থেকে বাঁচাবো বা আমাদের পৃথিবীকে পরিবেশ দূষণের হাত থেকে বাঁচাবো। নমস্কার।
যাতে না করে, যেটা যাতে না হয় তার এই মডেলটি তৈরি করা হয়েছে। এই মডেলটি তৈরি করতে যে ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলি ব্যবহার হয়েছে সেটা হচ্ছে ব্লিকো, buzzer, S W battery, B C five four seven transistor, resistor, five L E D light, resistor, L D R, laser light.
ঠিক আছে, অ্যাক্টিংটা বেশি হচ্ছে।
পড়ে আয় না।
কারখানা থেকে কার্বন উৎপন্ন হয়, সেটি বায়ুতে মিশে বায়ুকে দূষিত করে। এটি কিছুটা নিরাময় করার জন্য আমাদের এই প্রজেক্টটি তৈরি করা। কারখানা থেকে এইভাবে কার্বনটি বেরোবে, তখন এইভাবে এই এয়ার রোলারটি রোল হবে।
দরজা খুলে ঘুমিয়ে পড়লে সেই সময় ঘরে চোর ঢোকার সম্ভাবনা বেশি থাকে। ঘরে যদি চোর ঢুকে যায় ঘরে যদি চোর ঢুকে যায় আমরা কীভাবে নিরাপত্তা পাবো দেখে নিতে পারেন। ঘরে যদি চোর ঢোকে সেন্সারটি সেন্স করবে দরজার সামনে, অথবা।
যেমন ওখানে যদি একটি অ্যাম্বুলেন্স থাকে, অ্যাম্বুলেন্সটি থেকে রাস্তাটিকে পারাপার করতে হবে, সে কি না থাকতো সে রাস্তাটিকে পারাপার করতে পারতো না। সে যদি আবার ইউটার্ন নিয়ে আসতে যেত, তার জীবনহানির সম্ভাবনা অনেকটা বেশি থাকতো এবং জীবনহানি হতেও পারতো। সেই সমস্ত এলাকায় এইগুলি
ইলেকট্রিসিটি এবং একটা এলইডি ল্যাম্প জ্বালানো, কিন্তু যেহেতু এটা বদ্ধ ঘর তাই আমাদের আগুন জ্বালাতে এই মুহূর্তে পারমিশন দেওয়া হয়নি, তাই আমরা এটা প্র্যাকটিক্যালি করে দেখাতে পারছি না। আর এটা ছোট জায়গার মধ্যে করা হয়েছিল, এখানে শুধুমাত্র আমরা এলইডি ল্যাম্প জ্বালাবো, কিন্তু এটা যদি অনেক বড় জায়গা।
একশো আশিটা কি করে হলো?
যার মাধ্যমে ওই বর্জ্য পদার্থগুলো আটকা পড়বে এবং জলটা স্যান্ড ও চারকোলের মাধ্যমে কিছুটা পরিমাণ ফিল্টার হয়ে এই ইভাপোরেশন চেম্বারের মধ্যে এসে পড়ছে। এখানে বর্জ্য পদার্থ থাকার কারণে অনেক সময় ড্রেনটা জাম হতে পারে, সেক্ষেত্রে এখানে একটা গেটের ব্যবস্থা করা হয়েছে যেটা খুললে ওই বর্জ্য পদার্থগুলোকে ওদিকে ট্রান্সফার করা যাবে। যেহেতু আমরা কন্ট্রোল।
নমস্কার, আমি উষসী ব্যানার্জি। আমরা মাকুড়দহ গার্লস হাই স্কুলের ক্লাস নাইনের ছাত্রী। আমাদের পরিবেশের প্রধান বস্তু হলো গাছ, কিন্তু এখনকার দিনে প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলার ফলে অষ্টম শ্রেণীর ছাত্র।
নমস্কার, আমি অনিল সর্দার, আমি মেঘনা স্কুলের নবম শ্রেণীর ছাত্র। আমি আমাদের বর্জ্য পদার্থ উৎপন্ন হয়, এটা সারা বছর চললে হয়ে যায়, ছোট্ট পাঁচ মিনিটের মধ্যে বর্জ্য পদার্থ। এইভাবে চারটি ভাগ ভাগ করি। প্রথম ভাগ রয়েছে আমাদের এই সেলার। এই সেলারের দ্বারা কী হবে না, বাড়ি থেকে যে বর্জ্য পদার্থ আমরা ফেলি, সেই বর্জ্য পদার্থগুলো আনবো আমরা, এনে এবার এনে দেবো।
ডাস্টবিন ইউজ করেছি, এরকম তিন রকমের বর্জ্য আছে। তো এইখানে আমরা শুধুমাত্র জৈব বর্জ্যগুলোকে নিয়েছি। জৈব বর্জ্যগুলোকে নিয়ে গিয়ে আমরা একটা জায়গায় জমা করেছি। জমা করে আমাদের এখানে একটা পচিয়েছি সেই জায়গাটাতে। পচানোর পরে আমাদের এরকম একটা জল নিষ্কাশিত হয়েছে। জলটাতে আমরা তামা জিঙ্ক ব্যবহার করেছি তামা জিঙ্ক ব্যবহার করছি। আমরা মাল্টিমিটারের সাহায্যে পাঠ দেখাবো আমাদের অল্প বর্জ্যে কতটা পরিমাণ কারেন্ট তৈরি হচ্ছে।
আমাদের এই অল্প পরিমাণ বর্জ্য থেকেই এটা থেকে প্রায় zero point five three five four মানে হাফ ভোল্ট পর্যন্ত বজ্র মানে কারেন্ট শক্তি উৎপন্ন হচ্ছে। কিন্তু আমরা যদি এখানে বজ্রের পরিমাণ বাড়াই তাহলে আমাদের শক্তির পরিমাণও আরও বাড়বে। তাছাড়া আমরা এই বজ্রগুলো দিয়ে শক্তি উৎপাদন ছাড়া আরও অনেক কিছু কাজ করতে পারি। যেমন এখানে আমাদের যেগুলো চৌম্বকীয় পদার্থ, সেই চৌম্বকীয় পদার্থগুলোকে আমরা গলিয়ে আবার পুনর্ব্যবহার করতে পারি। তাছাড়া অচৌম্বকীয় পদার্থগুলো থেকে আমাদের ল্যাম্প কেনার কাজ হবে, অর্থাৎ নিচু জমিকে ভরাট করতে পারবো। তাছাড়া যে জৈব বর্জ্য পদার্থ সেগুলো।
হ্যাঁ, আমি বাড়িতে বেকার, আমার মাথার দম নেই। হ্যাঁ, কাজ করেছি সবচেয়ে সকাল থেকে উঠে যাই, আবার খাওয়ার সময় নামি একবার, সকালে টিফিন, তাও টিফিন চলে যায় ওপরে। হ্যাঁ, নামতে হয় না। আর দুপুরবেলা তা ওপরে চান করি, আবার একবার নামলুম, খেলাম, তারপরে আবার ফের আবার আবার ছাদে চলে গেলাম। আজকে এটা দেখবো বলে পালিয়ে এসেছি। হ্যাঁ, ঠিক আছে, খেলা আমরা তো টেকনিক্যাল না, না ও বাচ্চা মানুষ, আমরা খালি কি চাষের জমি জল এই যে করেছে, এটাই আমি আমরা টেকনিক্যাল লোক, আমি টেকনিক্যাল কলেজে আর পড়াতাম, ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল। অতএব আমরা কি বলছি, এসব একবার দেখলেই ভালো লাগে।
নমস্কার, আমার নাম সৃজনা ঘোষ। একটা খেজুর গাছ, এই খেজুর গাছে একটা কলসি বাঁধা থাকে, আর এই কলসিটা খেজুর একটা পায়। আর যখন রাত হয় তখন একটা বাবু এসে খেজুর একটা খেয়ে নেয়। আর যখন খেতে খেতে অনেক খেয়ে ফেলে তখন কলে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।